তো আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমরা আপনাদের জন্য আজকে একটা নিউ ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে ব্লগটি হলো আমরা আমাদের শিক্ষা সফরে কলেজ থেকে আমরা একটা পার্কে ঘুরতে যাই এবং সেখানে ঘুরতে যাওয়ার পর আপনার আমরা যে ফিচার দৃশ্যটা দেখি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমরা পার্কে যাওয়ার পর এইখান দিয়ে ঘুরে দেখি ওইখান দিয়ে যে দৃশ্যটা অপরূপ দৃশ্য, তিমি মাছের একটা সৌন্দর্য এবং পার্কিং সিস্টেম এবং সেখানে গোসল করার জন্য গোসলের পার্কিং সিস্টেম, অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা এই দৃশ্যটা দেখার পর যখন আমরা ওই সামনের দিকে আগাই, ওইখানে ওইটা ছিল সুইমিং পুল। তো সুইমিং পুলে সবাই গোসল করতো আনন্দ সহকারে। এটা খুবই ভালো সুন্দর একটা উদ্যোগ। তো এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই এখন সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সাথে থাকবেন, লাইক দিয়ে ধন্যবাদ।